যেদিন আমার আপনার আপন বলতে কেউ থাকবে না, কালকে আমাদের মাঠে কথা বলতেছি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দি বলতেছে, আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। বিকট আওয়াজ, কি আওয়াজ? বিকট আওয়াজ হবে সেদিন। আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া, বিকট আওয়াজ। আল কারিয়াতু, বিকট আওয়াজ হবে সেদিন। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ইসরাফিল, শীতকাল মধ্যে ফুৎকার দিয়ে দাও। এক নাম্বার ফুৎকার দাও, কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। এই এক নাম্বার ফুৎকার দেওয়ার কারণে জানেন কি হবে সেদিন? জানেন মুসলমান, একটা ফুৎকার দেওয়ার কারণে দুনিয়াটা উল্টা পাল্টা হয়ে যাবে। এত বাতাস, পানি উপরে পানি উপরে চলে যাবে, নিচে সমুদ্র নিচে চলে আসবে, দুনিয়াটা পানি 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 হয়ে যাবে। সেদিনের কথা বললেন কারিয়াতু মাল কারিয়াত। গভীর একটু খেয়াল করেন মুসলমান, যখন দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে বা যখন গভীর একটু কানটা লাগায়া দেন, দুনিয়ার মধ্যেই যত মানুষগুলো ছিল সবাই দুনিয়া থেকে মারা যাবে। কি হবে? যেই মা দুনিয়ার মধ্যে গর্ভবতী ছয় মাস সাত মাস করে বাচ্চা এখন চোখ ফুটে নাই, কি ফোটে নাই? এখনো চোখ ফোটে নাই, ওই বাচ্চাগুলো অটোমেটিক ভাবে খালাস। আল্লাহু আকবার। বিকট আওয়াজে এত শব্দের আওয়াজ হবে, এই আওয়াজের কারণে চোখ ছয় মাস তিন মাস চার মাস বাচ্চার বয়স কেবল, এই আওয়াজ শোনার কারণে অটোমেটিকলি ভাবে মা গর্ভ থেকে সন্তান খালাস হয়ে যাবে। সেদিন তিন নাম্বার ফুৎকার দেওয়ার সময় যেরকম দুনিয়ার মধ্যে তুলা আছে না, তুলা যেরকম তুলায় কিন্তু ফু দিলে আবার উড়ে যায়, কি হয়? আবার উড়ে যায়। বড় বড় পাহাড় সেদিন তুলার মতো দৌড়াইবে আর উড়বে। আল্লাহু আকবার। এই বিকট আওয়াজ, আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। এই আওয়াজের কারণে সেদিন যত বড় বড় পাহাড় আছে না, এই পাহাড়গুলো তুলার মতো দৌড়। আল্লাহু আকবার। এজন্য মুসলমান সব মানুষগুলো পাগল পাগল হয়ে যাবে, সকল মানুষগুলো দৌড়াইবে বাঁচার জন্য, কিন্তু পালাবার রাস্তা খুঁজে পাবে না। পাবে সেদিন? কথা কন্যাকে সেদিন কিয়ামতের মাঠটা কায়েম হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ইসরাফিল, শীতকায় ফুৎকারে দিয়ে দাও। এরকম করে বসে আছে শীতকায় ফুৎকে দেওয়ার জন্য বসে আছে যে আল্লাহ কোন হুকুম দেয় কখন অর্ডার করে। এই ফেরেশতার কাজে হলো এই একটা, এই কাজ নিয়ে বসে আছে যে আল্লাহ কখন বলবে শীতকায় ফুৎকার দেওয়ার জন্য অটোমেটিক রেডি হয়ে আছেন, ঠিক কিনা?
এজন্য মুসলমান ভাইরা আবার আল কারিয়াতু মাল কারিয়াতু মানে বিকট আওয়াজ হবে যেদিন, মানুষগুলো এই আওয়াজ শুনে তালাগুলো ফেটে যাবে। কি হবে? কেন তালা আছে না ফেটে যাবে, এত আওয়াজ হবে সেদিন। মুসলমান ভাইরা আমার, বাবাজি গভীর একটু খেয়াল করে শুনে নাও, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, মানুষগুলো দৌড়াইবে, দৌড়ে বাঁচার জন্য কোথায় বাঁচাইতে পারবে না, পুরা দুনিয়াটা পানি কা পানিময় হয়ে যাবে, আসমান বৃষ্টির মতো জোর জোর করে ভেঙে পড়বে নক্ষত্র। আল্লাহু আকবার। চিন্তা করেছেন নাকি মুসলমান? এই যে নক্ষত্র আল্লাহ পাক বিউটিফাই করলেন, সাজাইলেন, এই নক্ষত্র এত বড় জানেন আপনি? একটা তারকা কত জানেন আপনি? পৃথিবীর চাইতে বড়, জানেন? একটা তারা, তাহলে আসমান কত বড় চিন্তা করছে। আল কারিয়াতু মাল কারিয়াতু, বিকট আওয়াজ সেদিন হবে যেদিন ইসরাফিল সাল্লাম শীতকার ফুৎকার দিয়ে দিবে। এই ফুৎকার দেওয়ার কারণে আসমানটা ভেঙে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি জমিনের মধ্যে পড়বে। আল্লাহু আকবার। সেদিনের কথা বলতেছি মুসলমান ভাইরা আবার, সেদিন সন্তান কোথায়, মা কোথায়, বাবা কোথায়, কেউ চিনবে না, দৌড়াইবে পাগল পাড়ার মতো। কথা কন ঠিক না বেঠি? নক্ষত্রগুলো ঝেমে পড়বি, আসমানটা ভেঙে ভেঙে পড়বে, জমিনের মধ্যে গড়া গড়া পড়বে। ভাইয়ারা আমার, আল কারিয়াতু মাল কারিয়াতু, বিকট আওয়াজ হবে সেদিন। সেদিন মানুষগুলো পাগল পাগল হয়ে যাবে, দৌড়াইবে, পালাবার কোনো রাস্তা নাই, দৌড়ানোর কোনো রাস্তা হবে না। বাবাজির জন্য পায়ে হাত ধরে মুসলমান বলে দিয়ে যাই, গভীর একটু খেয়াল করে নাও, আমি আপনি কেউ চিরকাল দুনিয়ার মধ্যে থাকার জন্য আসে নাই। ওই দিন সন্তান কোথায়, মা কোথায়, পালাবার কোনো বুদ্ধি নাই, কোথায় একটু বাঁচার জন্য দৌড়াইবে। সন্তান চলে গেছে, মা চলে গেছে, বাবাই চলে গেছে, দাদাই কবরে চলে, তোমার সিরিয়াল আসবে কি আসবে না? বাবাই চলে গেল, দাদাই চলে গেল, মা চলে গেছে, তোমার সিরিয়াল আসতেছে। একটু বিবেকটা, ব্রেনটা কাজে লাগান। সময়টা সবারই একদিন ফুরায় যাবে, হায়াত সবার চিরকাল থাকবে। একটা হায়াত পেয়েছি, এই হায়াতটা পাওয়ার পরে যদি আল্লাহর গোলামি না ছেড়ে দেই, কথা কার না কেন শুনে, সেদিন কেউ পালাবার রাস্তা খুঁজে পাবে? বাজানা আমার বন্ধ, গভীর খেয়াল করে নাও, সন্তান পালাইবে, দৌড়াই যাবে, মা পালা পালা যাবে। কথা কন ঠিক না বেটি? কে চিনবে? কেউ চিনবে না।
কারিয়া, বিকট আওয়াজ সেদিন হবে। এই আওয়াজের কারণে মানুষগুলো পাগল পাড়া হয়ে যাবেন, দৌড়াবে কোথায় একটু আস্থান পাওয়ার জন্য, যে কোনো রাস্তায় পাওয়া যাবে না। আহা, আস্থান পাবেন যে দুনিয়ার মধ্যে আল্লাহর ভালো ভালো কাজগুলো করতে পারেন। যে কথাগুলো বললাম এই কথার ভিত্তিতে আল্লাহ রসুল শিক্ষা নিয়ে গেল, যারা মুমিনকে ভালোবাসে, যারা মুত্তাকি হতে পারবে, কাল কিয়ামতের মাঠে কি হবে? আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু। আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম, ওরা হলো মুত্তাকি যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছে। আলিফ লাম মিম যালিকাল কিতাব মানে যারা আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ফিহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিন তারা যাদের মধ্যে এই পাঁচটা গুণ আছে। কয়টা গুণ আছে? পাঁচটা গুণ। আলিফ লাম মিম, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে। আল্লাহকে দেখা যায়? কথা বলেন মুসলমান, আল্লাহকে আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহকে আমি আপনি মনে প্রাণে বিশ্বাস করেছি, এর নাম হলো মুত্তাকিন। নাম কি? মুসলমান ভাইরা আমার, আমি আপনি কিন্তু আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহ কিন্তু দেখা যায় না। যে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করলাম যে আল্লাহ একজন আছে, মরতে আমাকে হবেই, বিচার একদিন আমার হবে, এই যে মনে প্রাণে স্থাপন বিশ্বাস স্থাপন করলাম, এটার নাম হলো ফিহি হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিন হলো এরা যারা আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করেছে। কথা কোন ঠিক না বেঠিক? যালিকাল কিতাব মানে যারা দুনিয়ার মধ্যে আল্লাহ কিতাব দিয়েছে, বুরহান নামক কোরআন দিয়েছে, বিশ্বাস স্থাপন করলো, এই কিতাবের প্রতি আগ্রহ হলো, ঈমান আনলো, যে কিতাব যা আছে আল্লাহর কোরআন যে একটা আছে বিশ্বাস স্থাপন করলো, ফিহি হুদাল্লিল মুত্তাকিন হল তারা। রসুল যে আসে, কিয়ামত যে হবে, ফেরেশতা যে আসে, ফুলচিয়ার যে হবে, বিশ্বাস যারা করবে তারা হলো মুত্তাকিন। তখন ঠিক না বেঠিক? মুত্তাকিন হতে হলে এই পাঁচটা গুণ আপনাকে আমাকে আমল করতে হবে, থাকতে হবে। রসুল যে আছে বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহ যে আছে বিশ্বাস স্থাপন করতে হবে, মরতে আমাকে হবে বিশ্বাস স্থাপন করতে হবে, কিয়ামত যে হবে বিশ্বাস স্থাপন করতে হবে। ঠিক না বেঠিক? তারা হলো ফি হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিন হলো তারা যাদের মধ্যে এই পাঁচটা গুণ আছে। ভাইরা আমার, বন্ধু গভীর খেয়াল করেন, আমার মহান রব মালিক জানায়া দিল, যারা আমি আল্লাহকে না দেখিয়া স্থাপন করলো, আমি আল্লাহকে না দেখিয়া বিশ্বাস স্থাপন করলো, আমি আল্লাহ পাক রব্বুদেরকে একটা পুরস্কার সারপ্রাইজ নামক দিয়ে দেব, এমন একটা পুরস্কার দেব, দুনিয়ার কোনো পুরস্কার নয়, আমার আল্লাহ একটা পুরস্কার দিয়ে আমরা গভীর খেয়াল করেন। আল্লাহ ডাক দিয়ে বলল, যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে দেখে নাই রে, আমার রসুলকে যারা দেখে নাই, বিশ্বাস স্থাপন করেছে, যে মনে ঈমান এনেছে, আমি আল্লাহ পাক আমার এই বান্দার পুরস্কার সারপ্রাইজ দেব। যারা আমি আল্লাহকে বিশ্বাস স্থাপন করে আমি আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে, ওই সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ পাক জান্নাত নামক পুরস্কার দিয়ে দেব। দশটা পৃথিবীর সমান একটা আমার বান্দার আমলনামায় লিখে দেব, আমার বান্দাকে আমি আল্লাহ পাক খুশি করে দেব। যারা আমি আল্লাহ পাক বলেছি ইয়া আইয়ুহাল্লাযীনা বলে পায় না, গভীর একটু খেয়াল করেন, যারা জালিকাল কিতাব, যারা ঈমান আনলো আল্লাহর প্রতি, ওদেরকে আমি আল্লাহ পাক পুরস্কার দিয়ে দেব, জান্নাতের মধ্যে ঢুকায়া দেওয়া। ও মুসলমান, গভীর একটু খেয়াল করে শুনে না বোঝান আমার ভাইরা, গভীর একটু ঠান্ডা লাগায়া দাও। যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে দেখে না, আল্লাহর গোলামি করলো, আল্লাহ ওদেরকে সারপ্রাইজ নামক পুরস্কার দিয়ে দিবি, জান্নাতের মধ্যে ঢুকে। আল্লাহু আকবার। কি হবে? আল্লাহু আকবার বলতে হবে। জান্নাত পেতে চাও, এগুলো আপনার করতে হবে কি হবে না? কথা বলেন, জান্নাত যদি পেতে চাও এই কাজগুলো আপনার করা লাগবে না? অবশ্যই করা লাগবে। কেননা যে আমি আপনি বাজান সব একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কেউ চিরকাল থাকবো না। যে কথাগুলো বললাম বাজান একটু গভীরভাবে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা খবরদার, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন হয়ে যাবে ওদের কাল কিয়ামতের মাঠে জান্নাত যেতে পারবে না। বিশ্বাস স্থাপন করতে কার প্রতি? আল্লাহর প্রতি, ঠিক না? এজন্য ভাই আসুন যে আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার মধ্যে যারা এই কাজগুলো করবে, আল্লাহ পাক জানা দিয়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব, মানে যারা একটি বিশ্বাস স্থাপন করেছে, কথা কোন ঠিক না বে ঠিক, ওদেরকে আল্লাহ পাক পুরস্কার নামক জান্নাত দিয়ে সার পাই দিয়ে আল্লাহ পাক আল্লাহু আকবার কি করবে? সারপা দিয়ে দিবেন। এজন্য ভাই পায়ে হাত ধরে বললাম, মুসলমান খবরদার, বেয়াদবি করতেছি না, এই কথাগুলো বলতেছি বাজান, একটু আমল করার চেষ্টা করেন। হতে পারে একটা আমল করলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন, আল্লাহ এই আমল করছেন জান্নাতে পারে পারে না? পারবে না? অবশ্যই আল্লাহ পাক পারে। যে কথাগুলো বলছি একটা আমল করতে পারেন, তাহলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর যদি ভালো লাগে তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিতে পারে কি পারে না মুসলমান? অবশ্যই পারে, কারণ তিনি রহমান, তিনি দয়ালু। তখন ঠিক না বেঠিক, তিনি ক্ষমা করতে ভালোবাসে। এজন্য ভাইরা আমার গভীর একটু মনোযোগ দেন। ও বাবাজি, গভীর কানটা লাগা দাও। দুনিয়াটা এমন একটা জায়গা, দুনিয়া স্বার্থপরের জায়গা। কথা কোন ঠিক না বেঠিক? টাকা আছে তুমি ভালোবাসবে, কিন্তু আল্লাহ বলে বান্দা সরো, আমি আল্লাহ পাক রব্বুল তুমি এত মুহাব্বত করি কেন জানো বান্দা? তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল মুহাব্বত করি, ভালোবাসি যে আমার বান্দা আমার দিকে ফিরে আসতে পারে, আমার দিকে আসে, আমার বান্দাকে আমি আল্লাহ পাক রহমতের কোলে তুলে নেব ইনশাআল্লাহ। ঠিক না বেঠি?